হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম আমার বাছুর গরুকে নিয়ে। গরুকে খাইতে দিছি, গরু খাচ্ছে। তো কিছু মানুষ বলতেছে যে বাছুর গরুদের নাকি ফিট খাওয়ানো হয় না। তো আসলে ফিট খাওয়ানো হয় কি হয় না সেটা তারা অভিজ্ঞ কোনো মানুষের থেকে শুনে আসুক, তাহলে বুঝতে পারবে। আসলে যারা বোঝে বেশি তারা চিল্লায় কম। আর বেগুন তো মনে করেন আমি সবসময় খাওয়াই না আমার গরু। বাসায় যখন নষ্ট বেগুন থাকে, নষ্ট তরকারি থাকে, তখন সেটা আমি গরুকে দেওয়ার চেষ্টা করি। মিশাই তো সেটাকে আমি ফেলে দেবো না, নষ্ট খাবারগুলো তো দিয়ে দিব নাকি। তো আমি দুই বেলা করে খাবার দিচ্ছি এখন। আর অবশ্যই আমি ফিটও দেই। আর এই ফিট সেই ফিট না, এটা মুরগির ফিট না, এটা হলো গরুর ফিট, এসিআই কোম্পানির। এই ফিটটা বাছুর গরু থেকে শুরু করে সব থেকে মনে করেন যে বৃদ্ধ গরু সবাইকে দেওয়া যাবে, কোনো রকমের সমস্যা হবে না। এটা হয়তো আপনারা জানেন না, তাই হয়তো এরকম কথা বলছিলেন। যাই হোক, পারলে একটু খোঁজখবর নিয়েন, তারপর এসে আমার সাথে কথা বলবেন। আমার গরুগুলার ফিটনেস দেখেন একবার, তাহলে বুঝতে পারবেন যে আসলে সব কিছু এই দানাদারেরই জাদু। আমার ওল্ড ভিডিও দেখে আসতে পারেন, ওল্ড ভিডিওতে আমার কালো গরুর ছবি আছে, আবার ভিডিও ছাড়াও আছে। দেখলে বুঝতে পারবেন যে আসলে গরুটা কীরকম ছিল আর এখন তার পরিবর্তন কতটুকু আসছে। তো আসলে বাঙালির ভালো করতে নাই, বাঙালিকে ভালো কোনো জ্ঞান দিতে নাই, ভালো কিছু দেখাতেও নাই। আমি চাই যে আমার দেখা দেখি আমার মতন যারা ছোট ছোট উদ্যোক্তা তারা যেন কিছু শেখে। তা তো করতে দিবে না, মনে করেন যে কেমনে বাধা দাও সে ধান্দাটাই করে। দেখেন গরু কত সুন্দর খাচ্ছে। এখন যাই আমার কালো গরুর কাছে। এই যে দেখেন, গরু বলে খায় না, হাঙ্গরের মতন খাচ্ছে বলতে পারেন। পেটের খিদে এমন একটা জিনিস, সময় মতো খাইতে দিলে এরা ঠিক মতোই খায়। দেখেন খাচ্ছে না বলে মুছে খাচ্ছে। তো আসল কথা, এই গরুকে ফিট দেবো না তো কোন গরুকে ফিট দেবো আপনারাই বলেন? এই গরু কি ফিটের যোগ্য না? ফিটের উপকারিতা কি? ফিটের মধ্যে প্রত্যেকটা খাবারই দেওয়া থাকে, সব কিছু মিশ্রিত করে একটা ফিট তৈরি করা হয়। সেটা গরুকে দেবো না তো কাকে দেবো? বাছুর গরুকেও ফিট দেওয়া যায়, এটা আপনারা অবশ্যই বড় কোনো খামারির থেকে খোঁজ নেবেন। আর আমি মনে করেন যে আমার বাসায় ছোটো থেকে আমি গরু পাড়া দেখে আসছি।
আমার বয়স এখন 25 চলতেছে। তো আমার যখন বুদ্ধি বয়স তখন থেকে আমি মনে করেন যে গরু পালা দেখছি আমার বাসায়। আর এছাড়াও আরও অন্যান্য বাসায় আমি গরু পালা দেখে আসছি। তো আমি জানি যে আসলে গরু কী খাওয়ানো উচিত, কী খাওয়ানো উচিত না। আগে আমিও ভাবতাম যে ফিড খাওয়ালে হয়তো গরু মারা যাবে, তা আসলে ফিড খাওয়ালে গরু মরবে কেন মরবে? এটা হলো ফালতু। ফিড খাওয়ালে যদি গরু মরে যেত তাহলে কিন্তু কেউ আর ফিড খাওয়াতো না। ফিডের যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো কিন্তু ব্যান করে দিত সরকার। তা তো দিল না। তার মানে বুঝতে হবে যে আসলে ফিড খাওয়ানো কোনো সমস্যা না। তবে ফিডের মধ্যে কোয়ালিটি আছে। মনে করেন যে বাছুর গরুর ফিড আলাদা, তারপরে বকনা গরুর ফিড আলাদা, গাই গরুর ফিড আলাদা। আপনারা যদি এখন গায়ের ফিড যদি বাছুরকে খাওয়ান তাহলে হয়তো ক্ষতি হবে। আর ফিড তো মনে করেন যে একবারে এক গাদা করে দেওয়া সম্ভব না, পরিমাণ মতো দিবেন, পরিমাণে কম করে দিবেন, যেটা মনে করেন খাবে, খাইলে অবশ্যই বাছুরের গায়ে লাগবে। তখন আমি যাবো আমার ছোটো বাছুরের কাছে। এটা আপনারাই দেখেন গরুওয়ালা খানা দেখেন মোটামুটি সব শেষ করছে, যা আছে এটা মনে করেন একটু বাচ্চাটা খেয়ে নেবে। তো খাবার যখন স্বাদ হয় না তখন গরুরা খাই। আর আমি তো এক মনে করেন যে মুক্তভাবে ছাড়িয়ে দিয়ে পালি, সেটা তো আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো গরু অন্তত পক্ষে এরকম ছোটো ছোটো বাছুর গরুদেরকে ছেড়ে দিয়ে পালন করাই উত্তম। তাহলে বাছুর গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাছুর গরুর অসুখ বিসুখ কম হবে। এটা বুঝতে হবে। এখানে আপনার দেখা দেখি আরও 10 জন শিখবে। আপনি মনে করেন খাওয়ান হলো ফিট, এখন আপনি যদি মানুষকে দেখান ভুসি কিংবা গুঁড়া, চিটা গুঁড়া, তাহলে তো মানুষ ঠকে যাবে। কেমনে ঠকবে? ওই মানুষও আপনার দেখা দেখি ধরে নেন ওই চিটা গুঁড়া খাওয়ান শুরু করবে শুধু। এতে করে দেখা যাবে যে 3 মাস 4 মাস পারলো ঠিকই, কিন্তু গরু এক ফোঁটাও মোটা হলো না। তখন কিন্তু সেই ব্যক্তি ওই গরুটা বিক্রি করে কিন্তু টাকা পাবে না। কারণ আপনি কিন্তু আপনার গোপন গোমরটা কিন্তু তাদেরকে জানাননি, আপনি জানাইছেন মিথ্যাটা। তাই আমি বলবো যে মানুষকে সবসময় সত্যি তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। আর এগুলো গরুর তো মনে করেন যে মা নাই যে আমি মায়ের দুধ খাওয়াবো, সব কিছু বুঝতে হবে। এজন্য আমি ফিডটা আমি মনে করেন যে চুজ করছি। আর শুধু আমি ফিড দেই না, ফিডের সাথে আমি ধানের গুঁড়া দেই, গম দেই, মানে গমের গুঁড়াটা দেই, ভুট্টার গুঁড়াটা দেই, অনেক কিছু মিশ্রিত করে আমি খাবারটা দিই। আর এটাতে আসলে অনেক পরিমাণে পুষ্টি আছে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন আমার বাছুরটার অবস্থা বর্তমানে। আমি এটাকে কিন্তু কেমন কিনে নিয়ে আসছিলাম আর এখন কেমন হয়েছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু জুম করতেছি না, আপনারা দেখার চেষ্টা করেন বাছুরটা। এই বাছুরটা কিন্তু অনেক কিচ্ছুই হয়নি। এই বাছুরটা যখন আমি আরও 3টা মাস পালবো আমার যে কালো গরুটা দেখালাম ওই কালো গরুর থেকেও লম্বা হবে এই বাছুরটা। আর কালো গরুটা তো মনে করেন যে কেবল ওর বয়স ধরে নেন 4 মাস, আহামরি কিন্তু বেশি বয়স না। তারপরে আলহামদুলিল্লাহ গরুর মনে করেন যে ফিটনেস কিন্তু খুব সুন্দর। আর এই কালো গরুটা কিন্তু প্রথমে লম্বা হবে, লম্বা হওয়ার পরে কিন্তু ওর শরীরে মাংস ধরা শুরু হবে। আর ওই গরুটা যার বাসায় ছিল, আমি আপনাদেরকে বলি বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। আমার এই কালো গরুটা যে বাসায় ছিল আর কি, সেই বাসার মানুষ মনে করেন সেই গরুটার কোনো যত্নই করেনি, মায়ের দুধ একদম পান করতে দেয়নি, একদম আলাদা করে রাখছিল গরুটা। কিন্তু দেখেন গলা কম্বল দেখেন, গরুর কিন্তু গলা কম্বল নাই, অথচ নাভি আছে। এটাতে বুঝতে হবে যে গরুটা হলো ওই ক্রস গরুর পেট থেকে, ক্রস গরুর মধ্যে মনে করেন যে শাহিওয়ালার বীজটা দিচ্ছিল, যার কারণে এই কোয়ালিটির বাচ্চা আসছে। তাই বাচ্চার কোয়ালিটি খারাপ বলবো না, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আমি এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। কিন্তু কথা হচ্ছে এই গরুটার যে মনে করেন যে স্বাস্থ্য এখন দেখতে পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে দেখাই, দেখেন গরুর কিন্তু রানগুলাতে কিন্তু তেমন একটা মাংস নাই, তাই না? গরু কিন্তু রানগুলোতে তেমন একটা মাংস নাই। তো গরুটাকে কিন্তু ফিট মনে করেন যে ফিটে আনার জন্য, মানে স্বাস্থ্য ঠিক করার জন্য অবশ্যই এক আমার ফিট খাওয়ানো দরকার। কারণ এক ওই শুধু ভুসি গুঁড়া এইসব খাওয়ায় কিন্তু আমি স্বাস্থ্য তুলতে পারবো না। কারণ ছোটোবেলায় মায়ের দুধ পায়নি, এক ঠিকভাবে কৃমি ওষুধও দেওয়া হয়নি, এর কোনো রকমের কেয়ারই করা হয়নি। বাংলা কথা এ যে বাসায় ছিল এক সর্বোচ্চ ওই মনে করেন যে ঘাসের যে জমি আছে না, দুবলা ঘাস, দুবলা ঘাস তো চেনেনি, যেটা হলো এমনি এমনি হয়, যেখানে সেখানে হয় গ্রাম অঞ্চলে, ওই ঘাসগুলো হয়তো সারাটা দিন খাওয়াইছে। আর এর মায়ের দুধ হয়তো তারা নিজেরা খাইছে প্লাস বিক্রি করছে, যার কারণে দেখেন গরুটা কিন্তু অনেক কাবু। তবে এখন আমি বলবো না যে গরুটা কাবু, কারণ গরুটা আগের তুলনায় এখন মোটামুটি একটা ভালো পর্যায়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গরুটা কিন্তু এমন ছিল না, গরু আরও চিকন ছিল। আর গরুর রানের কিন্তু অনেকগুলো লোম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তা আমি বলবো এই গরুর লোম আর 1 থেকে 1.5 মাসের মধ্যে পুরো গায়ের লোম চেঞ্জ হয়ে নতুন লোম উঠবে, তখন আপনারা বুঝতে পারবেন যে গরুটা দেখতে কতটা সুন্দর হয়। আর গরু যখন সুন্দর হবে, স্বাস্থ্যবান হবে, তখনই কিন্তু এর আমি দাম পাবো। মানুষ কিন্তু এই হাট থেকে কিন্তু অসুস্থ রোগা গরু কিন্তু কিনে না, কিনলেও কিন্তু সবাই কিন্তু কেনে না। আসলে অনেকেই কিন্তু চায় যে আমার খামারে 10টা গরু থাকবে, 10টা গরু মোটামুটি সুন্দর সুন্দর সুঠাম দেহি লম্বা চড়া গরু থাকবে, যে গরুগুলোকে আমি আরও ফিউচারে খাওয়ায় আরও মোটা করব। তো সব কিছু বুঝতে হবে, হুদায় একটা মানুষের আর একটা মানুষের ভুল ধরাটা ঠিক না। দেখেন গরুর পিছন পাটা দেখেন, যে গরুর পিছন পাটা কিন্তু মাংসর মও নাই, একদম কিন্তু চিকন, কিন্তু আসলে এর থেকেও চিকন ছিল। তো আমি যে খাবারটা দিচ্ছি এই খাবারটা খাওয়ালে এই গরু 3 মাস পর আপনারা দেখতে পাবেন যে কি রকম হয়। আমি আপনাদেরকে দেখাবোই এই গরুটার ফিটনেসটা কীরকম আসে। এই গরু আর একটু লম্বা হবে আর গায়ে মাংস ধরবে আর লোমগুলো চেঞ্জ হয়ে যাবে। যদি না হয় তাহলে আমি ইউটিউবে আসাই বাদ দেবো। আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের মাঝে।
আর এই গরুকে ফিড দিতেই হবে, এই গরুকে ফিড না খাওয়ালে এই গরু 6 মাসেও আপনি স্বাস্থ্য বাড়াতে পারবেন না, অসম্ভব ব্যাপার এটা। আর এই গরু আনা কিন্তু আমার প্রায় 2 মাসের মতন হয়ে গেছে। তো 2 মাসে আমি মনে করি গরুটা অনেকটাই উন্নতি হয়েছে। আর আমি গরুকে কিন্তু ফিড খাওয়ানো শুরু করছি 4-5 দিন ধরে। আমি কিন্তু গরুকে এতদিন কিন্তু এই চিটাগুড়, তারপরে হলো গরুর যেসব মানে অন্য দানাদার খাবার ফিড ব্যতীত অন্য যেগুলা, সেগুলো আমি খাওয়াইছি। তো ওগুলো খাওয়াই আমি মোটামুটি রেজাল্ট পাইছি, গরুটাকে বাসায় সেট আপ করছি। তারপর আমি এখন ওই খাবারের সাথে ফিডটা মিক্স দিচ্ছি। আর ফিডের মধ্যে অনেক ধরনের গুণাগুণ আছে যেগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন। ইউটিউবে না হোক আপনারা গুগলে সার্চ দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু গুণাগুণ আছে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করেন এবং আরও 10 জনকে দেখার সুযোগ করে দেন। এখানে বড় বড় উদ্যোক্তাদের ভিডিও আমরা সবাই দেখার চেষ্টা করি। তো বড় বড় উদ্যোক্তারা কিন্তু তাদের কিন্তু সত্য করে যে গোমর সেটা কিন্তু জীবনেও বলে না। তা বললে কিন্তু তাদের খামার কিন্তু 2 দিনও টিকবে না, কারণ সত্যি কথা কিন্তু সবাই বলতে চায় না, ওই মিথ্যাটাই বলে, সেটা শুনে কিন্তু আমরা পাগল হয়ে যাই। তো আমিও প্রথমে ভাবতেছিলাম যে আসলে ওগুলা খাওয়াই হবে, তো ওগুলা খাওয়াই হবে যদি আপনার বাসায় পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, আর সেই ঘাসটা যদি ফ্রিতে যদি আপনি যদি আমদানি করতে পারেন, মনে করেন ঘাসের কোনো খরচ নেই, আপনি নিজে গেলেন, কাটলেন, খাওয়ালেন, তাহলে আপনার লস হবে না, আপনি মনে করেন অনেক টাকা লাভ করতে পারবেন। কিন্তু আমার তো ঘাসের তেমন একটা চাহিদা নাই, ঘাস তেমন একটা নাই। তো দেখেন গরু কিন্তু খেয়ে নিয়েছে, গরু কিন্তু আর খাবার নেই। ছোট বাচ্চা চলে আসছে আর খাবারের মধ্যে মুখ দেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় খাবার নাই, কিন্তু মোটামুটি ক্লিয়ার করছে সব খাবার। গরু কিন্তু মনে করেন যে দুইটা সাইজ দেখেন, আমার এই ছোটটা কিন্তু আরো ছোট ছিল, একটু লম্বা হয়েছে, গোল গাল লম্বা চড়া হয়েছে। এই গরুটা মোটামুটি বলতে পারেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দুই গরুর হাইটটা দেখে রাখেন, এই গরুগুলো কিন্তু আরো সুন্দর হবে, অনেক সুটাম দিয়ে হবে, সুন্দর হবে। মানে এখান থেকে আমি এই দুই গরু যখন আমি কুরবানি দেবো, তখন সেল করবো, তখন আমি এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। আর সেই প্রফিটটা আমি আপনাদেরকে দেখাবো যদি এই দুটো যদি বেঁচে থাকে। তো যেহেতু এদের খাওয়াটা কমপ্লিট, এখন আমি এদেরকে একটু মনে করেন যে ইয়ে দেবো, ওই খড় দেবো, তাহলে আর হবে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, পানি দেওয়াই আছে। ওদের যখন ইচ্ছা হবে ওরা ওখান থেকে পানি খেয়ে নেবে। তবে হ্যাঁ, আমি এই লাল বাটিতে এখন একটু পানি দিয়ে রাখি, আমার ছোট যে গরুটা আছে সে গরুটা যেন সেটা খেতে পারে। তো এই তো সুন্দর খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন মনে করেন যে খাওয়া যেহেতু শেষ করছে সেহেতু এখন এটা এভাবে ধুয়ে নেবেন। মানে ময়লা রাখাটা উচিত নয়, ময়লা খারাপ একটা জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সব কিছু।
পরিষ্কার রাখলে রোগ বালাই কম হয়, এটা আপনাদের বুঝতে হবে। তো আসলে আমার বাসায় এক্সট্রা কোনো মানুষ নেই যে ক্যামেরা ধরে থাকবে আর আমি আপনাদেরকে কিছু শেখাবো। নিজেই এক হাতে ক্যামেরা ধরে এক হাতে শেখাই, আসলে অনেক কষ্ট করতে হয় আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেওয়ার জন্য। কারো ভালো লাগে, কারো খারাপ লাগে, অনেকের অনেক রকম লাগে। তবে আমি চেষ্টা করি, আমি যেটা করি আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি তো বলছি আমি সকালে 2 ঘন্টা বিকেলে 2 ঘন্টা সময় দিই গরুদের, আর রাতে মনে করেন যখন আমার ইচ্ছা হয় আমি এসে মনে করেন যে গরুর ঘরে মনে করেন যে একটু সময় দেই। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আমি এখানে শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখেন বাছুরটা কিন্তু খেয়ে কিন্তু পেট ফুল, পেট ফুল হয়েছে না, পেট ভরে খাইছে। আল্লাহর রহমতে আর কোনো টেনশন নাই। আর আমি এই বাছুরকে যে আনছি দেখতেই পাচ্ছেন, এক কিন্তু আমি এখনো কৃমি ডোজটা করিনি। আমি ইনশাআল্লাহ এই যে আর 10-12 দিন পরে আমি এক ওই কৃমি ডোজটা করব। কারণ ছোট গরু তো আমি কৃমি ডোজ করতে ভয় লাগছে, যে কারণ কারো বাসায় ছিল কি অবস্থায় ছিল আমার তো জানা নাই। কারণ আমি হাট থেকে কিনছি দালালের কাছ থেকে, মানে গরুর ব্যাপারীর থেকে আমি গরুটাকে ক্রয় করছি। আর সে তো এর আসল তথ্য দিতে পারবে না, অবশ্যই দিতে পারবে না, কারণ সেও হয়তো মালিকের থেকে কিনছে, কিন্তু সে কিন্তু অত কিছু শুনেনি। আর তার থেকে কিন্তু আমি শোনা কথা বিশ্বাস করবো না, কারণ কৃমি ওষুধ যদি খাওয়াই না হুট করে তাহলে দেখা যাচ্ছে গরু মারাও যেতে পারে বা গরুর কোনো ক্ষতি হতে পারে। তাই আমি গরুটাকে আগে নিয়ে আসছি। গরুটা এখন এরকম আলহামদুলিল্লাহ ভালো আছে। তো গরুটা যখন একটা মোটামুটি বাসায় সেট আপ হয়ে যাবে তখন আমি একে ওই কৃমি ওষুধটা খাওয়াবো। তো সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার গরুদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।